সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো নেই,
কেন বোন ভালো নেই?
অনেক কষ্ট হয়েছে।
আচ্ছা, কি কষ্ট আপনার?
মনের কষ্টটা কেউ বোঝে না।
আচ্ছা, তো মনের কষ্ট কেউ বোঝে না, তো কাউকে বোঝানোর চেষ্টা করেছেন?
এখনো চেষ্টা করিনি, করতেছি।
আচ্ছা, এখনো চেষ্টা করেননি, তাহলে কিভাবে বুঝবে বলেন?
এই যে ইউটিউব চ্যানেলে আইলাম, একটা যদি ভালো মনের মানুষ পাই তাহলে চেষ্টা করব।
আচ্ছা, একটা ভালো মনের মানুষ পেলে চেষ্টা করবেন।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চেষ্টা করা হয়নি কেন সেটা বলবেন একটু?
মনের মানুষ তো পাইনি, এর জন্য চেষ্টা করতে পাইনি।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয় নাই, গরিব বলে কেউ বিয়ে করে না।
আচ্ছা, তো গরিব বলে কেউ বিয়ে করে না কেন? আপনি কত লম্বা, সুন্দরী, স্মার্ট, কিন্তু গরিব বলে আপনাকে বিয়ে করে না, এটা কি কেউ বিশ্বাস যাবে?
বিয়ে শাদী হয়েছে ভাগ্য।
সেটা তো অবশ্যই, ভাগ্যে কার কখন বিয়ে হয় সেটা ভাগ্যের কাছে নির্ভরশীল। আচ্ছা আচ্ছা, তো কি নাম বোন আপনার?
নদী।
নদী। আচ্ছা, তো নদী কত সুন্দর, নদীর তো কোনো স্রোত নাই। হ্যাঁ, তো নামটা কে লিখেছে পছন্দ করে?
হুম। আম্মুরা রেখেছে।
আপনার আম্মু লিখেছে। আচ্ছা, তো আপনার আম্মু রেখেছে না নাম?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কি করে?
বাবাটা বয়স হয়ে গেছে, কাজ করতে পারে না। আর আম্মুটা মানুষের বাড়ি কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা, তো বোন মানুষের বাসায় কাজ করে কিভাবে আপনার সংসার চলছে?
অনেক কষ্ট হয়ে চলতেছে।
আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি রংপুরে থাকি।
হ্যাঁ, রংপুরে থাকেন। আচ্ছা, তো আপনি কি রংপুরের মেয়ে?
জি।
আচ্ছা, তো রংপুর কত বছর যাবত বসবাস করছেন?
অনেক বছর ধরেই থাকি।
মানে অনেক বছর যাবত। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কয় ভাই বোন?
হুম। দুইটা বোন।
দুই বোন। আচ্ছা আচ্ছা, তো আপনি বড় নাকি ছোট?
হুম। আমি সবার ছোট, বড়টার বিয়ে হয়ে গেছে।
ও, মানে বড় বোনের বিয়ে হয়ে গেছে, তো আপনি হলো ছোট বোন।
জি। হুম।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
20 বছর।
20 বছর। আচ্ছা আচ্ছা, তো 20 বছর হয়ে গেল, এখনো তো আপনার বিয়ে শাদী হয়নি, ঠিক না?
হুম।
আচ্ছা, তো আপনি এখন আপনার মনের মানুষ কেমন মানুষ খুঁজছেন আপনি?
আমি একটা ভালো মনের মানুষ খুঁজতাছি, যে আমার মনের কষ্ট দুঃখ বুঝবে, সেইরকম একটা মানুষ হইলে বাকি জীবনখানি তার সাথেই কাটাই।
ও, বাকি জীবনটা তার সাথে কাটিয়ে দিবেন।
জি।
তো বর্তমান কি রংপুরে আছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি কাজ করেন আপনি?
আমি তো সেলাই মেশিন এর কাজ করতাম। এখন তো আর মেশিন নাই, কাজ করতে পারি না। এখন অনেক কষ্ট হয়ে আছে।
আচ্ছা, কি কি বানাতে পারেন সেলাই মেশিনে?
আমি সব কিছুই বানাইতে পারি।
যেমন?
যা যা আপনি বলবেন তাই।
মানে ইত্যাদি বানাতে পারেন ছেলেদের?
হ্যাঁ, ছেলেদের মেয়েদের সবার তানি বানাইতে পারি।
ছেলে তো তো আপনার দেখা যায় অনেক গুণ। হ্যাঁ, এই কাজ শিখেছেন কত আগে?
অনেক আগে, ছোটবেলা থেকেই শিখি।
আচ্ছা, তো মাসে কত থাকে আপনার?
এখন তো মেশিন নাই, যখন মেশিনটা ছিল তাও কষ্ট মষ্ট করে চলছে সংসারটা। আর এখন তো মেশিন নাই, তাই অনেক কষ্ট, চলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট হচ্ছে না?
আম্মুরা যতক্ষণ কাজ করে ততক্ষণই আমরা খাই।
তো এখন তো মনে হয় আপনি বেকার আছেন।
জি।
আচ্ছা, তো এই যে আপনার আম্মু আপনার বিয়ের কোনো চিন্তা করে না নাকি?
বিয়ের কথা বলছে, অনেক বিয়ের কথা বলছিল, কিন্তু যৌতুকের জন্য চলে যায়।
আচ্ছা আচ্ছা।
আমরা তো অত টাকা পয়সা দিতে পারবো না। এর
আচ্ছা, কি যৌতুক চায় আপনার কাছে?
টাকা চাই।
মানে টাকা?
হ্যাঁ, বলছে টাকা দিতে হইব, মোটর সাইকেল দিতে হইব। এই যে আমরা কোথায় পাবো বলো?
আচ্ছা, সেটা তো অবশ্যই। তো আপনারা কি পরিবেশে আছেন কেউ দেখে না?
সবাই তো দেখে, দেখলেও কিছু করার নেই।
আচ্ছা, তো দেখে তারপরেও যে চায় সেটা বলেন।
হ্যাঁ, যে মন থেকে ভালোবাসবে সে কখনোই কিছু চাইবো না।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে মন থেকে ভালোবাসবে সে আপনাকেই পছন্দ করবে না?
হ্যাঁ, সে কিছুই চাবে না, শুধু আমাকেই চাবে।
আচ্ছা আচ্ছা, এই যে রোদ্রে কত সুন্দর আপনার সাথে খেলা করে, লুকোচুরি করতেছে। তো আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে ছাড়া কিছু দিতে পারবেন না, ঠিক না?
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা কি অবস্থা এখন?
আব্বুটার বয়স হয়ে গেছে তো কাজ করতে পারে না, বাসায় থাকে।
বাসায় থাকে।
জি।
আচ্ছা আচ্ছা। তিনি কি কোনো কাজ করে না নাকি?
না, তিনি কোনো কাজ করে না, মসজিদেই থাকে।
ঘরেই থাকে না? আচ্ছা আচ্ছা, তো তারও তো একটা খরচ আছে এক্সট্রা, ঠিক না?
হুম।
খরচ ছাড়া তো কোনো মানুষ নেই। আচ্ছা, তো এত খরচ সবকিছু কি আপনার আম্মুই চালায়?
হ্যাঁ, অনেক কষ্ট করে চালাইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার আম্মুর উপরে সবকিছু না?
হ্যাঁ।
ঠিক আছে বোন, আমরা আর বেশি দূর যাব না। আপনার জীবনের গল্প শুনলাম। আপনি কি লেখাপড়া করেছেন?
হ্যাঁ ভাই, অল্প কিছু পড়েছি চলার মতো।
কি? আচ্ছা আচ্ছা, অল্প কিছু লেখাপড়া করেছেন।
হুম।
আচ্ছা, তারপর লেখাপড়া করেননি কেন?
আপনি তো জানেন লেখাপড়া করলে অনেক খরচ লাগে।
সেটা তো অবশ্যই। তো আপনি আরবি পড়া জানেন নাকি?
হ্যাঁ, আল্লাহর নাম লি জানি।
নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ রোজা আল্লাহর নাম লি করি, সবই পড়ি আল্লাহর রহমতে।
রোজা রাখেন? রোজার দিন আসলে? মানে সবই পড়েন না? আচ্ছা আচ্ছা। তো বোন, আপনার ভিতরে কি আছে জানি না, আমার ভিতরে কি আছে আপনি জানেন না, ঠিক আছে? আপনি প্রতিবেদনে এসেছেন, আমরা দর্শকের উদ্দেশ্যে ভিডিও করেছি, দর্শকে দেখবে, দেখে বিবেচনা করে আপনাকে ফোন দিবে, ভালো লাগলে আপনাকে সরাসরি বিয়ে করলে আপনার সাথেই কথা বলবে, ঠিক আছে? এখানে আমাদের নাম্বার দেই না, আপনাদের নাম্বার দেই, আপনারা আপনারা কথা বলবেন।
ঠিক আছে? অন্য কেউ কথা বলবেন না, কারণ এখন কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়।
জি, বুঝতে পারলাম।
সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন দর্শক। আর যদি ভালো লাগে সরাসরি আপুকে ফোন দিবেন, যেহেতু আমরা নাম্বার দিয়ে দিই আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো আপনার নাম্বারটা দেন, দিয়ে দিই। তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো
আপনি বলেন।
01795993865, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01795993865, এটা হলো আপনার নাম্বার, 01795993865, এটা হলো সঠিক নাম্বার, 65 শেষে। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে গেছে তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
ফ্রি থাকি।
সারাদিনে ফ্রি থাকেন নাকি 24 ঘন্টায় ফ্রি থাকেন?
জি। না, সারাক্ষণ কি ফ্রি থাকি? কাজ কাম করি বাসায়।
মানে ঘরের কাজ করেন, তো কি কি রান্না বান্না করতে পারেন?
জি। সব রান্না করতে পারি, যেইটা বলবেন সেইটাই।
মানে সবই রান্না বান্না করতে পারেন না?
হ্যাঁ।
ঠিক আছে বোন, আর বেশি দূর যাব না, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। তো আর কি কি বলতে চাচ্ছেন?
দর্শকের কাছে আমার একটাই অনুরোধ ভাই, আমি না অনেক কষ্টই করে এসেছি, আমাকে কেউ আলতু ফালতু কথা বলেন না। যার ভালো লাগবে সে ফোন দিন।
ঠিক আছে, আর কিছু বলবেন?
জি না।
আচ্ছা, তো বিদায় নেন দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, আর একটা ভালো মনের মানুষ যদি থেকে থাকেন তাহলে আমাকে ফোন দিয়েন।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন।
বুঝছেন ভাই?
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
তা ভালো থাকেন। আল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।